আজকে আপনাকে নিয়ে যাব রোমের একটা জায়গা, যেখানে তিনটে জিনিস একসাথে দেখতে পাবেন। এই জায়গাটার নাম হচ্ছে স্প্যানিশ স্টেপস। এখানে যদি একশো পঁয়ত্রিশটা স্টেপ পার হয়ে উপরে যান তাহলে দেখবেন ট্রিনিটিয়া ডি মন্টি চার্চ, খুব বিখ্যাত এবং খুব সুন্দর একটা চার্চ, মন্টি ট্রিনিটা মন্টি পিয়াসে। আর যদি নিচে যান তাহলে দেখতে পারবেন একটা ফাউন্টেন। এই ফাউন্টেনে আবার মানুষ নিয়ত করে, মানুষ বিভিন্ন রকম উইশ করে এখানে পয়সা ফেলে। এর আবার মজার কাহিনী পরে বলবো। এখন এই স্প্যানিশ স্টেপ সম্পর্কে দুটো কথা বলি। We are going up. এর ইতিহাস সম্পর্কে একটু বলি। সিঁড়িটা নির্মাণ হয়েছিল এক শতাব্দী সময় ধরে। ফরাসি কূটনীতিক এটা উনিশশো ষাট সালে একটি উইলের মাধ্যমে অর্থায়ন করেছিল। সতেরোশো তেইশ সতেরোশো পঁচিশ সালের মধ্যে নির্মাণ কাজ হয়। সতেরোশো পঁচিশ সালে সিঁড়িটি আনুষ্ঠানিকভাবে খোলা হয়। নকশাটার একটা উদ্দেশ্য ছিল, কারণ নিচে ছিল স্প্যানিশ দূতাবাস, এটাকে বলা হতো পিয়াজা ডি স্পাগনাই। এই অনুসারেই এই সিঁড়িটার নাম হয় স্টেপস অফ স্প্যানিশ। ফরাসি চার্চ ট্রিনিটা ডেইমন্টি মধ্যে একটি নাটকীয় এবং আনুষ্ঠানিক সংযোগ তৈরি করা হয়। এই মনুমেন্টটা আকর্ষণীয় মনুমেন্টটা এইটিন্থ সেঞ্চুরির। এখানে উপরে ব্রঞ্চের ভার্জিন মেরির স্ট্যাচু আছে। আর এই যে চারপাশে চারজন, ডেভিড, এই আইজাক, আজিকাল ও মোসেস, এই চারজনের স্ট্যাচু আছে।
ঢোকার মুখেই এই ম্যাকডোনাল্ডস, এটা ম্যাকডোনাল্ডস রেস্টুরেন্ট এবং চারপাশে যত লোক দেখছেন হয় কেউ ম্যাকডোনাল্ডস থেকে বের হয়ে আসছে অথবা কেউ যাবে। তবে এই ম্যাকডোনাল্ডসের একটা কাহিনী আপনাকে একটু সতর্ক করার জন্য বলা দরকার।
McDonald's in Rome.
ছোটোখাটো চোরের এত উপদ্রব, যাকে বলে ছিচকে চোর। আমি এখানে আমার একটা ব্যাগ হারিয়েছি চোখের নিমেষে। এই নৌকারও একটা কাহিনী আছে। এই যে স্প্যানিশ স্টেপের পাদদেশে এটার অবস্থিত ফান্টানো ডেল বার্কচিয়া, এর অর্থ হচ্ছে কুৎসিত নৌকার ঝর্ণা। এটা বানিয়েছিল উনিশশো উনত্রিশ সাল, ছাব্বিশ সাল থেকে উনত্রিশ সালে পিয়ার্তো বানিনি আর তার পুত্র লরেঞ্জো তাকে সাহায্য করেছিল। এবং এই যে অর্ধনিমজ্জিত নৌকাটা পনেরোশো আটানব্বই সালে টাইবার নদীর বন্যার স্মৃতিচারণ করে একটি ছোট্ট নৌকাকে পেয়াজায় নিয়ে গিয়েছিল। সেই গল্প অবলম্বনে এই ফোয়ারা পোপ অষ্টম আরবানের পারিবারিক ঝর্ণার উপর নির্মিত।
Bianche. Strano.
এই চার্চ কিন্তু অনেক আগেই তৈরি হয়েছিল, পনেরোশো চুরানব্বইয়ের দিকে, কিন্তু পরবর্তী পর্যায়ে এম্বা স্প্যানিশ এম্বাসি ছিল অনেক নিচে এবং এইটার সঙ্গে সংযোগ করার জন্য এই স্প্যানিশ স্টেপ তৈরি করা হয় এবং দুইটা সংযোগ করা হয় এটা সতেরোশো তেইশ সালের দিকে। এই নিচে দেখবেন এই ফাউন্টেন, এই স্পাগনা ফাউন্টেন, এখানে মানুষ কয়েন ফেলে উইশ করছে। একটা প্রবাদ আছে, একটা কয়েন ফেললে আপনি রোমে আবার ফিরে আসবেন, আর দুটা কয়েন ফেললে আপনার রোমান্স এখান থেকেই শুরু হবে, আর তিনটা কয়েন ফেললে এখানেই আপনার বিবাহ হবে। এমন প্রবাদে বিশ্বাস করেই মানুষ বোধহয় তিন হাজার পর্যন্ত ইউরো কয়েন প্রত্যেক দিন ফেলছে।
Sì, dalla maternità.
ফুলে ফুলে ঢাকা একশো পঁয়ত্রিশটা সিঁড়ি, আর উপরে দেখতে পাচ্ছেন মন্টি চার্চ।
Ia, uite că n-ai voie să mai stai aici, n-ai voie. Bă, dar nu contează, facem n-ai voie, mă, hai. Portret? Bă, nu portret, poți să faci așa. Nu știu dacă se vede bine. Vine burta. Așa, mai, așa. Bye bye. E bine așa? Da.
This is the second part or second layer, and now we have to go next.
দুই ধারে দুইটা ছোট গাছের দোকান, ফুলের, দুজনেই বাঙালি। আমাকে একটা আঁটি উপহার দিলেন দেশে গিয়ে লাগানোর জন্য। খুব অপ্রত্যাশিত হলেও ভীষণ খুশি হয়েছিলাম বাঙালি এখানে দেখে। তিন ধাপে মোট একশো পঁয়ত্রিশটা সিঁড়ি ডিঙিয়ে এখন আমরা দা মন্টি চার্চের দুয়ারে। ভাগ্য ভালো, আর নিচে নামতে হবে না, এই উপরেই সংলগ্ন ট্রেন স্টেশন। প্রত্যেক ট্যুর গাইড বহন করছে নিজস্ব ফ্ল্যাগ, ওই ফ্ল্যাগ দেখেই চিনে নেয় কোনটা কার গাইড।
Find out.
খুব রংচঙে স্টেশন, এটা লাল, পরে আর একটা হলুদ।
Spagna to Center Station, Trinity Center Station, Rome. They are looking for tickets. This
Ticket কাটতে হবে ওই মেশিন থেকে।
station name Spagna.
আমার টিকিট কেটেছি, এখন এই যে কাউন্টার, ঢুকবো। লোকাল ট্রেনে স্প্যাগনা থেকে রোমা টার্মিনি। এখন বিদায়ের পালা। এই নিচে থেকে এই উপর পর্যন্ত। পায়ের অবস্থা খারাপ, আমি একটু বিশ্রাম করি, আপনি এই ফাঁকে মন্তব্য লেখেন কেমন লাগলো। বাই।